আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন দুইশো অ্যাম্পিয়ার Lithium Battery কবে আসবে বা আমরা কিভাবে পাবো। তাদের জন্য অত্যন্ত সুখবর, দেখতে পাচ্ছেন আমাদের কাছে নিয়ে এসেছি লিওয়াট ব্র্যান্ডের দুইশো অ্যাম্পিয়ার বারো ভোল্টের Lithium Battery. এই ব্যাটারিটি আপনারা সোলার সিস্টেমের ক্ষেত্রেও ব্যবহার করতে পারবেন, চাইলে আপনারা বাসাবাড়িতে হোম আইপিএসের ক্ষেত্রেও ব্যবহার করতে পারবেন। এই ব্যাটারিটি রয়েছে দীর্ঘ একটি ওয়ারেন্টি, অর্থাৎ চার বছরের দীর্ঘ ওয়ারেন্টি পাচ্ছেন আপনারা এই ব্যাটারিটি। এবং এই ব্যাটারিটি হচ্ছে চার হাজার লাইফ সাইকেল, যার ফলে অনায়াসে আপনারা দশ থেকে বারো বছর ইজিলি ব্যবহার করতে পারবেন। প্রিয় দর্শক, IPS Battery আপনারা অনেকেই ক্রয় করে থাকেন, পানি ব্যাটারিতে অনেক ঝামেলা, বারবারে পানি দিতে হয়, তাদের জন্য এই ব্যাটারিটি। এই ব্যাটারিটি কোনো মেনটেন্স নাই, ঘন ঘন পানি দিতে হবে না, কোনো মেনটেন্স করতে হবে না, একবার লাগাবেন আপনারা বছরের পর বছর এটা দিয়ে আউটপুট পেয়ে যাবেন। প্রিয় দর্শক, এই ব্যাটারিটি হচ্ছে আইপি রেটিং সিক্সটি ফাইভ, অর্থাৎ এই ব্যাটারিটি আপনারা ডাস্ট প্রুফ রয়েছে, অর্থাৎ কোনো ধুলাবালি যাবে না, অর্থাৎ আপনারা ঘরে এবং ঘরের বাইরে যে কোনো জায়গায় এই ব্যাটারিটি ব্যবহার করতে পারবেন। প্রিয় দর্শক, এই ব্যাটারিটি আপনারা যাদের বেশি ব্যাকআপের প্রয়োজন রয়েছে, এই ব্যাটারিটি আপনারা একসাথে চারটি ব্যাটারিকে প্যারালাল কানেকশন করতে পারবেন, আপনারা সিরিজ করতে পারবেন না। তবে এই ব্যাটারিটি যারা আপনারা বেশি ব্যাকআপ প্রয়োজন রয়েছে তারা আপনারা একের অধিক, অর্থাৎ এক থেকে চারটি ব্যাটারি পর্যন্ত আপনারা একসাথে প্যারালাল করে কানেকশন করতে পারবেন। অর্থাৎ আপনাদের দীর্ঘ সময় যাদের ব্যাকআপ রয়েছে তাদের জন্য খুবই সুবিধা রয়েছে এই ব্যাটারিটি ইউজের ক্ষেত্রে। এই ব্যাটারিটি আপনারা IPS Bazar থেকে পেয়ে যাচ্ছেন একশো ষাট অ্যাম্পিয়ার এবং দুইশো অ্যাম্পিয়ার। আপনারা যারা ক্রয় করতে যাচ্ছেন অবশ্যই IPS বাজারে যোগাযোগ করবেন। এবং এই ব্যাটারি না শুধু আমাদের কাছে সেভেক্স এর ব্যাটারি রয়েছে বারো ভোল্টের হান্ড্রেড অ্যাম্পিয়ার রয়েছে, চব্বিশ ভোল্টের হান্ড্রেড অ্যাম্পিয়ার রয়েছে। এছাড়া আমাদের কাছে বারো ভোল্ট আটচল্লিশ ভোল্টের Lithium Battery রয়েছে, রয়েছে একান্ন পয়েন্ট টু ভোল্টের Lithium Battery রয়েছে, তিনশো চোদ্দো অ্যাম্পিয়ারের বিগ সাইজের Lithium Battery. তো যারা Lithium Battery ক্রয় করতে চাচ্ছেন, পানি ব্যাটারি ক্রয় করতে চাচ্ছেন বা সোলার সকল টুলস ক্রয় করতে চাচ্ছেন, তাদের জন্য আমরা নিয়ে এসেছি সকল ধরনের সার্ভিস। বাংলাদেশের চৌষট্টি জেলাতে আপনারা হোম ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে এই ধরনের পণ্যগুলো পেয়ে যাবেন। প্রিয় দর্শক, যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করবেন, অথবা আমাদের IPS Bazar B D dot com website রয়েছে, সেখানে এই প্রোডাক্টের প্রাইস সহ বিস্তারিত তথ্য দিয়ে দেওয়া হয়েছে, আপনারা সংক্ষেপে সেখান থেকে দেখে আসবেন। এবং যারা কুরিয়ারে পণ্য ক্রয় করবেন, সাত দিনের ভিতরে যদি কোনো পণ্য কুরিয়ারে ড্যামেজ হয় বা ফিজিক্যালি ড্যামেজ হয় অথবা পণ্য যদি ত্রুটি দেখা, আমরা সাত দিনের ভিতরে এই পণ্যটি রিপ্লেস করে নতুন একটি পণ্য দিয়ে দেবো আপনাদেরকে। তো আপনারা নিশ্চিন্তে অর্ডার করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।